আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন হোসেন জনি। এইচএসসি চব্বিশ শিক্ষার্থীরা, দিন যতই যাচ্ছে তোমাদের পরীক্ষার তারিখ ততই এগিয়ে আসছে। এই সময় তোমাদের রিভিশনটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে কাজ করে। তো আজকে আমরা এগারো দিনে পুরো সিলেবাস রিভিশন দেওয়ার একটি মিশন নিয়ে কথাবার্তা বলবো। হ্যাঁ, কথা বলার শুরুতে আমি হচ্ছে কিছু কথা তোমাদেরকে বলতে চাই, শেষ সময় কিছু কথা। দেখো, এ সময় তোমাদের কিছু করণীয় আছে। প্রথমত হচ্ছে তোমাদের সিলেবাসটা আমি পুরোটা লিখলাম কি কি আছে। বিজ্ঞান বিষয়ে পদার্থবিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, রসায়ন প্রথম পত্র, রসায়ন দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত প্রথম পত্র, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান প্রথম এবং দ্বিতীয় পত্র। টোটাল সিলেবাসে তোমাদের মোট অধ্যায় আছে উনপঞ্চাশটি। এখন তুমি এটা কিভাবে শেষ করবে এগারো দিনে সেটা নিয়ে আমি কথা বলবো এখন। দেখো, তোমার করণীয় প্রথমটা, একটি দিনকে চার ভাগে ভাগ করতে হবে। কিভাবে চার ভাগে ভাগ করবা? সকাল, যেটা তুমি ছয়টা থেকে দশটা পর্যন্ত ধরতে পারো, এই টাইমটা তুমি পড়তে পারবে। এই টাইমটা আমাদের মাইন্ড খুবই ফ্রেশ থাকে, তো যে কোনো নতুন পড়াই আমাদের মাইন্ড এটাকে নিতে পারবে। হ্যাঁ, এর জন্য এখানে কিছু ভারী পড়া বা কঠিন পড়াগুলো তুমি সকালে পড়তে পারো। তারপর দশটা থেকে বারোটা, দীর্ঘ চার ঘন্টা পড়ার পর দশটা থেকে বারোটা পর্যন্ত তুমি একটু রেস্ট নিতে পারো বা ঘুম দিতে পারো একটি। তারপর দেড়টা থেকে চারটা পর্যন্ত পড়তে পারো। তারপর উঠে তুমি বারোটা পঁয়তাল্লিশে উঠে বা একটার দিকে উঠে তুমি নামাজ পড়ে বা যাবতীয় কাজ করে তুমি হচ্ছে একটা তিরিশ থেকে আবার পরে স্টার্ট করবে। একটা তিরিশ থেকে চারটা পর্যন্ত খাওয়া দাওয়া গোসল সব সহ তুমি পড়ালেখাটাও পাশাপাশি করতে পারবে। কিভাবে সেটা আমি দেখাবো। আসর থেকে মাগরিব একটা পড়ার সময়, তারপর মাগরিবের পর থেকে যতক্ষণ টাইম পাবে ঘুমানোর আগ পর্যন্ত, এটা আর একটা পড়ার সময়। এরকম কয়েক ভাগে ভাগ করে নিতে পারবে। তারপর দেখো, দুই নম্বর কাজটি হচ্ছে একটি বড় অধ্যায়ের সাথে দুটি ছোট অধ্যায় পড়া। তো তুমি যদি দুটি বড় অধ্যায় নাও তাহলে তুমি শেষ করতে পারবে না। ধরো তুমি একই দিনে একই সময়ে হায়ার ম্যাথ প্রথম পত্রের ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন শেষ করতে চাচ্ছ, এটা তুমি কখনোই পারবে না। যার কারণে যে কোনো একটি বড় সাবজেক্ট নিবা, যেমন অন্তরীকরণ বা ডিফারেন্সিয়েশন নিলে তার সাথে দুটি ছোট অধ্যায়, যেমন ফিজিক্সে ভেক্টর নিতে পারো, ফিজিক্সে ভৌত আলোক বিজ্ঞান নিতে পারো, ফিজিক্সে আধুনিক পদার্থবিজ্ঞান নিতে পারো বা মহাকর্ষ বিকাশ নিতে পারো। তো একটি বড় অধ্যায়ের সাথে একটি ছোট অধ্যায় মিক্সড করে পড়তে হবে। তিন নাম্বার, স্কিপ করা মেন্টালিটি তোমাকে থাকতে হবে। যেহেতু তুমি পরীক্ষায় আটটা কোশ্চেন অ্যান্সার করছো না, তাই তোমাকে কিছু স্কিপ করার সুযোগ তারা দিয়ে দিবে। স্কিপ কোনগুলো করবে? যেগুলো তুমি ভালোভাবে দক্ষ না, যে অধ্যায়গুলোতে তুমি দক্ষ না সেই অধ্যায়গুলোকে তুমি স্কিপ করতে পারো। আবার স্কিপ করার ক্ষেত্রে তুমি চার নম্বর রুলসটা ফলো করতে পারবে।
এখানে বলা হয়েছে অধ্যায় পুরোপুরি বাদ না দিয়ে সহজ বিষয় পড়া। ধর একটা পুরো অধ্যায় তুমি বাদ দিবে না, তুমি ধরো নিউটনীয় বলবিদ্যা অধ্যায়টা পারছো না বা তোমার কাছে এটা কঠিন মনে হচ্ছে, তুমি এটা পুরোপুরি বাদ দিবে না, এখান থেকে যে সহজ পাঠগুলো সেগুলো তুমি শিখে নেবে। যেমন এখান থেকে তুমি ব্যাংকিং কোনটা শিখে নিতে পারো, এখান থেকে তুমি ভরবেগের নিত্যতার সূত্র শিখে নিতে পারো, এখান থেকে তুমি নিউটনের প্রথম, তৃতীয়, দ্বিতীয় সূত্রের সম্পর্কটা শিখে নিতে পারো। আবার দেখো পঞ্চম অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এই অধ্যায়টা পুরোপুরি তুমি বাদ না দিয়ে এখান থেকে শুধুমাত্র কুয়ার ম্যাথটা করে নিতে পারো। কুয়ার ম্যাথ কিভাবে পানি উত্তোলন করা হয়, তারপর মইয়ের সিঁড়ির যে ম্যাথগুলো এগুলো করে নিতে পারো, ঠিক আছে। তারপর আসে ছয় নাম্বার, আচ্ছা পাঁচ নাম্বার, যে টপিকগুলো রিসেন্ট ইয়ারগুলোতে বারবার আসতেছে সে টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করা। যেমন তোমার পঞ্চম অধ্যায় স্প্রিং এর ম্যাথগুলো বারবার আসছে। চতুর্থ অধ্যায় নিউটনের বলবিদ্যার কথা যদি আমি আবারও বলি, সেখানে দেখা যাবে আনত তলে যে কোণগুলো বা হচ্ছে তোমার আনত তলে গাড়ি চলা, তারপর হচ্ছে উলম্ব বৃত্তাকার পথে সুতার টান, এটা খুবই আসতেছে ইদানিং। তো রিসেন্ট ইয়ারগুলোতে এগুলো আসতেছে, তো তুমি এটা একটু পড়ে নিতে পারো। রিসেন্ট ইয়ারে যে সমস্ত কোশ্চেন আসবে সেটা একটু পড়ে নেবে। তারপর হচ্ছে সিকিউ প্র্যাকটিস। আবার সিকিউ প্র্যাকটিস তুমি কোথা থেকে করবা? বিশ্বাস, বোর্ডের বাইরে থেকে কোনো সিকিউ কখনোই আসে না। যদি আসে তাহলে একটা দুইটা আসে, যেটা না পারলে তোমার কিছু হবে না। তো তুমি শুধুমাত্র বোর্ড কোশ্চেন, তোমার নোট পড়ার পাশাপাশি বোর্ড কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে, আমাদের আগের ভিডিওতে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিসটা দেওয়া আছে, তুমি চাইলে ওটা দেখে নিতে পারো। এবং বোর্ড কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে কমপক্ষে বারোটি বোর্ড কোশ্চেন তুমি সলভ করতে পারবা। সাথে এমসিকিউ যখন তুমি পড়বা অনলি বোর্ড পড়বা, এর বাইরে তোমার কিছু পড়ার দরকার নেই ইনশাআল্লাহ। আচ্ছা সাত নাম্বার, যতবার পারা যায় রিভিশন দিতে হবে। আচ্ছা একটা কথা ধরো, তুমি যদি একটা জিনিস নতুন একবার পড়ো বা তুমি ভালোভাবে যদি একটা অধ্যায় একবার পড়ো, আর আমি যদি একটা অধ্যায় শুধুমাত্র দাগানো লাইনগুলো আমি চার থেকে পাঁচবার পড়লাম, কারটা ইফেক্টিভ বেশি হবে? অবশ্যই আমারটা হবে, কারণ আমার চোখ এটা চার থেকে পাঁচবার দেখেছে, যেটা তুমি একবার দেখছো ভালো করে। তো এটা হচ্ছে মেন কথা যে যতবার পারবা ততবার রিভাইজ দিবা। ওকে, আট নাম্বার, এটার বিকল্প আর কিছুই নেই, না দেখে প্র্যাকটিস করা। তোমার কাছে যেটাই আছে, বই হোক, টেস্ট পেপার হোক, মেইটিজি হোক, যেটাই আছে তুমি প্র্যাকটিস করবে। তবে দেখবে যে গাইডের পিছনে দিকে কিছু কোশ্চেন আছে যেখানে যেগুলো অ্যান্সার দেওয়া নেই, সাথে সাথে অ্যান্সার দেওয়া নেই, নিচে অ্যান্সার দেওয়া আছে, তো তুমি সেগুলো প্র্যাকটিস করবা। দশটা দেখে করার চেয়ে দুইটা না দেখে করা খুবই ইফেক্টিভ। তুমি এটা দেখো যে দশটা তুমি দেখে করবা আর দুইটা না দেখে করবা, এই দুইটা যে তুমি না দেখে করছো এটা খুবই কার্যকর ভূমিকা পালন করবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আচ্ছা এখন হচ্ছে আমরা একটা রুটিনটা নিয়ে আলোচনা করি যে আমি তোমাদের জন্য যে এগারো দিনে পুরো সিলেবাস শেষ করার যে রুটিনটা তৈরি করেছিলাম সেটা একটু দেখে নিতে পারো।
আচ্ছা, এই যে তো তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যাতে তোমাদের পরবর্তীতে বারবার ভিডিওটি দেখতে না হয়। তো একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং চাইলে ফ্রেন্ডদের মাঝেও শেয়ার করে দিতে পারো। ওকে, আচ্ছা দেখো H S C revise routine science group এক উইক এবং ফোর ডে, টোটাল এগারো ডেকে আমরা নিয়ে নিছি। এইভাবে করে দেখো ফ্রম চার ছয় তারিখ থেকে ষোলো তারিখের মধ্যবর্তী যে এগারোটা দিন সেটা আমরা নিয়েছি। তো দেখো আমরা ভাগ করেছি ডে, সকাল, দুপুর, আসর থেকে মাগরিব, মাগরিবের পর থেকে নয়টা পর্যন্ত এবং যত নয়টার পর যতক্ষণ না ঘুম না আসে ততক্ষণ পর্যন্ত। সকালে কি কি পড়তে পারি? প্রথম ডে কথা যদি আমরা বলি, day one physics first paper অধ্যায় দুই ভেক্টর, হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে ফোর। আবার দেখো এমসিকিউ দুপুরের টাইমে হচ্ছে আমাদের এমসিকিউ পড়বো। আর আসর থেকে মাগরিব যে টাইমটা, সেই টাইমটা দেখবে আমাদের পড়াটা ভালোভাবে হয় না। হ্যাঁ, এই টাইমটা আমাদের পড়ালেখাটা এরকম হয় না, জ্ঞান চর্চা একটা নিষিদ্ধ সময়, তো এই টাইমটা আমাদের পড়ালেখা হয় না। তো তুমি এই টাইমে কি করতে পারো? এই টাইম হচ্ছে ওই যে তুমি প্রথম যে পড়লা সকালে পড়ার সময় তুমি একটা খাতা নেবা, একটা পেজ নেবা, হ্যাঁ, বা একটা খাতায় নিতে পারো। খাতায় তুমি নোট করবা, স্টিকি নোট বা হচ্ছে এটাকে বলা শর্ট নোট করা, যে যাতে তোমার এই নোটটা দুই পেজ তিন পেজের বেশি না হয়, খুবই শর্ট, জাস্ট কিওয়ার্ড গুলো রেখে কিওয়ার্ড গুলো রেখে তোমার লিখে রাখা। তো কিওয়ার্ড গুলো লিখলে কি হবে, এটা দেখে তোমার বারবার কথাটা মনে পড়বে। বা সূত্রগুলো একটু লিখে রাখতে পারো, যেমন যদি অধ্যায় দুই গুণগত রসায়ন আগের দিন পড়েছো, তো এটা যদি তুমি কিওয়ার্ড গুলো লিখে রাখতে পারো যে বামার সিরিজ, প্যাশন সিরিজ, হ্যাঁ, লাইমেন সিরিজ, তারপর হচ্ছে দ্রাব্যতা, আয়নের গুণফল, কখন অধক্ষেপ পড়বে কখন অধক্ষেপ পড়বে না, সমআয়ন ইফেক্ট, তো এই টাইপের কিছু কিছু যে কিওয়ার্ড গুলো এগুলো তুমি লিখতে পারো এবং সেগুলো তুমি বারবার মেমোরাইজ করবে। জাস্ট এক ঘন্টা টাইম পাবা, আসর থেকে মাগরিব এক ঘন্টা দেড় ঘন্টার মতো টাইম পাবা। মাগরিবের পর থেকে নয়টা পর্যন্ত এটা এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে সবারই একটা পড়ার সময়। এই টাইমটা এই টাইমে পড়ে না এমন কোনো মানুষ নাই বা এমন কোনো স্টুডেন্ট নাই, এই টাইমে সবাই পড়ে। তো এই টাইমটাতে তুমি হচ্ছে তোমার ধারাবাহিকভাবে পড়া পড়তে পারবা। আর ঘুমানোর আগ পর্যন্ত হচ্ছে তুমি বাংলা, আইসিটি, ইংলিশ যাবতীয় তোমার আবশ্যক যে বিষয়গুলো সেগুলো তুমি একবার করে পড়তে পারো। তারপর দেখো সাত তারিখে আমরা সকালে ছয় আর আট অধ্যায় দুটোর ভিতরে কিন্তু মিক্সড আছে, মহাকর্ষ অভিকর্ষ এবং পর্যাবৃত্ত গতি, দুটোর ভিতরে কিন্তু একটু মিল আছে, তাই দুটোকে একসাথে পড়ানো হচ্ছে। তারপর হচ্ছে এমসিকিউ, ওই যে আগের রাতে যে অধ্যায়টা শেষ করছো তার এমসিকিউ হচ্ছে আমরা পড়বো। আবার কিওয়ার্ড গুলো দেখো আগের দিন সকালে যে অধ্যায়গুলো পড়েছিলে সেইগুলো কিওয়ার্ড তুমি আসর থেকে মাগরিব পর্যন্ত দেখতে পারো। তাহলে তোমার টোটাল টোটাল হচ্ছে দুই থেকে তিন দিন একই পরে বারবার রিভাইজ হয়ে যাচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে দেখো ফিজিক্স সেকেন্ডে ওয়ান তাপগতিবিদ্যা এবং ফিজিক্স টেনে হচ্ছে আদর্শ গ্যাস, দুটোর ভিতরে কিন্তু সম্পর্ক রয়েছে, এই দুটো একসাথে পড়তে পারো। তারপর যে দেখো তোমার দুপুর যে এমসিকিউটা সেটা হচ্ছে আগের দিন আমরা যা পড়েছিলাম তার এমসিকিউটা। তারপর হচ্ছে মেমোরাইজিং ডে বা মেমোরাইজিং টাইম হচ্ছে আগের দিন রাতে যেটা পড়েছিলাম এবং তার আগের দিন সকালে যেটা পড়েছিলাম সেটা। তা টোটাল তোমার তিন দিন কিন্তু রিভাইজ হয়ে যাচ্ছে একটা করে অধ্যায়, ঠিক আছে? অবশ্যই এই টাইমটা তোমার বেশি টাইম নেওয়া যাবে, আগে বললাম শর্ট নোট, যা সূত্র বা অন্য কোনো কিছু কিওয়ার্ডগুলো মেমোরাইজিং করা, যে আমি দেখি এটা পারি কিনা। ধরো একটা অধ্যায় নিলে অধ্যায় কিছু কিছু কিওয়ার্ডগুলো তুমি লিখে রেখেছিল, তো ওইগুলো তোমার দেখার পর তোমার মনে পড়লো যে দেখলে যে ক্রসিং ওভার, তো তুমি একটু মনে করো যে ক্রসিং ওভারটা কি জিনিস ছিল, হ্যাঁ এটা কোথায় হয়, এটা তুমি মেমোরাইজিং করলা। তুমি যদি না পারো তাহলে একটু বই থেকে হালকা একটু দেখে নেবা, এইভাবে এটা চালাতে হবে। তো এরকম করে হচ্ছে আমাদের টোটাল এগারো দিন। অবশ্যই তোমার স্ক্রিনশট মেরে রাখবা, হ্যাঁ। তো এগারো দিন আমরা একটা রুটিন তৈরি করেছি। তারপর দেখো নিচে দেওয়া আছে যে তুমি এখানে আমি হায়ার ম্যাথ ফার্স্ট পেপার ত্রিকোণমিতি এবং হচ্ছে সেকেন্ড পেপারে স্থিতিবিদ্যা এবং সমতলে যে স্থিতি মানে বলবিদ্যা টপিকটা, এটা আমি একটু বাদ দিয়েছি, স্কিপ করেছি, তুমি চাইলে এগুলো অ্যাড করে নিতে পারো। তো এইভাবে একবার তুমি পড়লা এগারো দিন, তারপর এটাকে আবার তুমি শুরু থেকে শেষ পর্যন্ত রিপিট করবে, আবার তুমি রিপিট করবে, তাহলে দেখা যায় এক মাসে তোমার চারবার এটা এই রুটিনটা যদি রিপিট হয়ে যায় তাহলে দেখা যায় অনেকটা ইমপ্রুভমেন্ট হবে। আবার একটু এখানে একটু আরেকটা কথা মিস গেছে, সেটা আমি বলি। দেখো প্রথম কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিনে আমরা যা পড়েছিলাম, হ্যাঁ এটা আমাদের কাছে থাকলো। পরের দুই দিন আমি এক্সট্রা রেখেছি, এটাকে বলা হয় ব্যাকআপ ডে, এটাকে বলা হয় ব্যাকআপ ডে। অর্থাৎ কোনো অধ্যায় যদি আগে বাদ পড়ে যায়, ধরো এখানে তুমি এই ফিজিক্স ফার্স্ট পেপারে আট অধ্যায়টা পড়তে পারো না, কোনো কারণে এটা বাদ গেছে, তখন তুমি এই ব্যাকআপ দিনে সেটা হচ্ছে কভার করে নেবে, বুঝতে পেরেছো? তো এখানে আমার দুইটা দুই দিন সময় রাখা হয়েছে জাস্ট ব্যাকআপ ডে হিসেবে, যে যে অধ্যায়টা আমার এখানে বাদ পড়বে মনে হচ্ছে বা আমি ভালোভাবে পড়তে পারি নাই ওই দিনে অসুস্থতা বা হচ্ছে দুর্বল থাকার কারণে, তো এই ব্যাকআপ দিনে সেটা তুমি হচ্ছে অবশ্যই অবশ্যই পূরণ করে নেবে, ওকে। তারপর আবার রেগুলার রুটিনে চলে যাবে। এইভাবে হচ্ছে তোমার মাসে হচ্ছে চারবার তুমি পড়তে পারবে। আবার দেখবা যে এটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, আজকে পুরোটা পড়তে এগারো দিন লাগতেছে, তোমার নেক্সট দিন হতে পারে পুরোটা পড়তে তোমার এগারো দিনের জায়গায় তোমার নয় দিন বা আট দিন লাগতে পারে। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক উপকার হবে এবং পরবর্তীতে এই চ্যানেল এই চ্যানেলে তুমি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ফলো করতে পারো, যে নেক্সট যে ভিডিওগুলো আসবে আশা করি তোমাদের জন্য উপকারী ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।